থেকে তিনজন চাকমা মারা গেছেন এবং 50-এর উপরে আহত হয়েছে। চাকমা সম্প্রদায় এবং অন্যান্য সম্প্রদায়ের মানুষকে হত্যা করা হয়েছে। এগুলো যে চাকমাদের একটা গ্রুপ যারা ইন্ডিয়াতে থাকেন, তারা ভারতের প্রধানমন্ত্রীর কাছে চিঠি লিখেছেন। তারা শেখ মুজিবুর রহমানের সাথে এসে দেখা করেন। উনি এই সমস্যাটার সমাধান না করে সকলকে বাঙালি হয়ে যেতে বলেছিলেন। আসলে কি হচ্ছে এবং কি হওয়া উচিত, পাহাড়ি বাঙালি আকারে আমরা পড়তে রাজি না। যে বাংলাদেশ যে ভূখণ্ড আছে এর এক অষ্টমাংশ অথবা এক দশমাংশ পরিমাণ ভূখণ্ড যেটা আমাদের পার্বত্য চট্টগ্রামের আছে সেখানে, এবং আমাদের দুইটা রাষ্ট্রের সাথে আমাদের যে সীমানা আছে, এই সীমানার একটা কমন জায়গাও এখানে আছে। এবং হিস্টোরিক্যালি এখানে প্রচুর বিচ্ছিন্নতাবাদী আন্দোলন আছে এবং অ্যাক্রস the border যে টেরোরিজম আছে, বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, আমাদের জাতীয় স্বার্থ এবং নাগরিক অধিকার, এই প্রত্যেকটা বিষয় পার্বত্য চট্টগ্রামের সাথে জড়িয়ে আছে। এবং হিস্টোরিক্যালি যদি আপনারা দেখেন, শত শত বছর থেকে মানুষ এখানে বসবাস করেছে এবং মোঘল এম্পায়ার থেকে আমরা দেখেছি, ব্রিটিশ আমলে দেখেছি, এখানে বেশ কিছু টেনশন সবসময় চলেছে এবং বিভিন্ন আইনের মাধ্যমে এই টেনশনগুলোকে অ্যাড্রেস করবারও চেষ্টা হয়েছে। 60-এর দশকে আপনারা জানেন যে আমাদের যে কাপ্তাই লেক আছে ওখানে, এখানে 50-54 মেগাওয়াটের একটা পানি বিদ্যুৎ প্রকল্প করবার আয়োজন করা হয় এবং চাকমা জনগোষ্ঠী থেকে শুরু করে অনেক নৃতাত্ত্বিক সংখ্যালঘু জনগোষ্ঠী অঞ্চলে বাস করতেন। তাদেরকে তখন এখান থেকে যেহেতু উচ্ছেদ করে গোষ্ঠীর ক্ষতিপূরণ এবং পুনর্বাসন নিয়ে একটা বড় বিতর্ক তৈরি হয় এবং একটা বঞ্চনার ইতিহাসও তৈরি হয়। এবং আপনারা জানেন যে এই চাকমা জনগোষ্ঠীর একটা বড় জনগোষ্ঠী পরবর্তীতে ভারত অংশে চলে যায়। যে অংশের স্টেটমেন্ট আপনারা দেখেছেন যে চাকমাদের একটা গ্রুপ যারা ইন্ডিয়াতে থাকেন, তারা ভারতের প্রধানমন্ত্রীর কাছে চিঠি লিখেছেন গত কয়েকদিন আগে। চিঠি লিখে তারা তাদের নিরাপত্তার দাবি তুলেছেন এবং বাংলাদেশে যে তারা দাবি করেছে যে আমাদের চট্টগ্রাম অঞ্চলে, পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে নাকি অসংখ্য চাকমা সম্প্রদায় এবং অন্যান্য সম্প্রদায়ের মানুষকে হত্যা করা হয়েছে, এগুলোর বিচার চেয়েছেন। তো সেই জায়গা থেকে আমরা দেখলাম যে জনসংহতি সমিতির যে আন্দোলন ছিল আপনার 72-এর দশকে, কাপ্তাই লেকের পরে বড় সংকটটা তৈরি হয় আওয়ামী লীগের প্রথম আমলে, শেখ মুজিবুর রহমান যখন শাসন করছিলেন। বাংলাদেশের সংবিধান যখন তৈরি হয় তখন আপনারা জানেন যে আওয়ামী লীগ একটা মূলনীতি যোগ করে, সেটা হচ্ছে বাঙালি জাতীয়তাবাদ। এইটার প্রেক্ষিতে তখনকার যারা নৃতাত্ত্বিক জনগোষ্ঠী আছেন তারা দাবি করলো যে আমরা সবাই বাংলাদেশি, এটা হতে আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু আমরা তো বাঙালি না, আমাদের নিজস্ব জাতিসত্তা আছে, আমরা কেউ চাকমা, আমরা কেউ মারমা, আমরা বাংলাদেশি কিন্তু আমরা অনেকে সাঁওতাল, আমরা বাংলাদেশি কিন্তু আমরা মারিন্ডি। তো এই ধরনের অসংখ্য জাতিগোষ্ঠীর পরিচয়কে তখন আমাদের সংবিধান ধারণ করতে পারে নাই।
যে কারণে ওখানে একটা টেনশন তৈরি হয় এবং চাকমাদের একটা প্রতিনিধি দল এবং অন্যান্য সংখ্যালঘু জনগোষ্ঠীর যে প্রতিনিধি দল, তারা শেখ মুজিবুর রহমানের সাথে এসে দেখা করেন। উনি এই সমস্যাটা সমাধান না করে সকলকে বাঙালি হয়ে যেতে বলেছিলেন যে তোমরা বাঙালি হয়ে যাও, তাহলে কোনো সমস্যার সমাধান থাকছে না। এটা অবশ্যই অত্যন্ত অপমানজনক কথা ছিল যে আমাকে যদি সাডেনলি, আমি বাঙালি, আমাকে যদি বলা হয় তুমি বিহারি হয়ে যাও, তুমি রোহিঙ্গা হয়ে যাও, তুমি চাকমা হয়ে যাও, এটা আমাদের সবার জন্য অত্যন্ত দুঃখজনক এবং অপমানজনক। এই দুইটা ঘটনাকে কেন্দ্র করে আমরা দেখলাম 70-এর 80-র দশকে এবং 90-এর দশকে সশস্ত্র আন্দোলন পাহাড়ে শুরু হয়, যেটা পরবর্তীতে চুক্তির মাধ্যমে, আইনের মাধ্যমে মিটিগেট করা হয় এবং থেমে থেমে এই সংকটগুলো বারবার ফিরে আসছে। তিনজন চাকমা মারা গেছেন এবং 50-এর উপরে আহত হয়েছেন। বাঙালিদের মধ্যেও এই বিশাল আহত হবার সংখ্যা আছে। তাহলে এই যে চক্র দেখতে পাচ্ছি, এটা নিয়ে আমরা বোধ করছি যে এবি পার্টির পক্ষ থেকে জাতিকে জানানো প্রয়োজন আছে যে আসলে কি হচ্ছে এবং কি হওয়া উচিত। তো সেই জায়গাতে এবি পার্টির প্রথম বক্তব্য হচ্ছে, বাংলাদেশের সীমানায় যারা বাস করেন তারা সবাই বাংলাদেশি। বাংলাদেশের সংবিধান তাদের পরিচয় ঠিক করে দিয়েছে, তারা সবাই বাংলাদেশি। এবং এই বাংলাদেশি হওয়ার পরে কেউ সমতলি হতে পারেন, কেউ পাহাড়ি হতে পারেন, কেউ বাঙালি হতে পারেন, কেউ বিহারি হতে পারেন। তিনি চাকমা হতে পারবেন, মারমা হতে পারবেন, খাসিয়া হতে পারবেন, সাঁওতাল হতে পারবেন, মারিন্ডি হতে পারবেন। যত জনগোষ্ঠী আছে, যার যার আত্মপরিচয়ের, জাতিসত্তার যে পরিচয়, এর শতভাগ ধারণ করবার পুরো অধিকার আমাদের সংবিধান আপনাদেরকে দিয়েছে। অতএব আমরা যেটা বারবার বলছি আমাদের পক্ষ থেকে, যে এই সংকটকে আমরা শুধুমাত্র পাহাড়ি বাঙালি আকারে আমরা পড়তে রাজি না। এখানে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের নাগরিকদের মধ্যে খুন খারাপি হচ্ছে, সহিংসতা হচ্ছে, সংবিধান এবং দেশের আইন মোতাবেক এটাকে হ্যান্ডেল করতে হবে। দ্বিতীয় বক্তব্য হচ্ছে, যারা খুন হয়েছেন তাদের সবার ব্যাপারে আমরা তীব্র নিন্দা জানাই, পরিবারের প্রতি আমাদের শোক সমবেদনা আছে এবং সুষ্ঠু তদন্তের মাধ্যমে বিচার করা দরকার। যে যে পক্ষের হোক, সে পাহাড়ি হোক, সে বাঙালি হোক, সে হিন্দু ধর্মের হোক, সে মুসলমান হোক, যে হোক, একদম সুষ্ঠু তদন্তের মাধ্যমে এর বিচার হইতে হবে।